এবার আমি অল্প কটা ভাত নেবো, যেহেতু এখানে মাছের ঝোল আছে। আজকেও মনে হচ্ছে রুই মাছ পাতলা ঝোল করেছে।
রাইস আছে, পুরো বাটি কাটিয়ে নিয়ে নিলাম, একদম বাটি পরিষ্কার। ভাত নষ্ট করা মোটেই উচিত না।
তো চলে এসেছি লাঞ্চের টেবিলে। এখানে দেখতে পাচ্ছেন সাদা ভাত, পাঁপড় ভাজা, ডাল। এটা কি ডাল দিয়েছে আজকে?
এটা হচ্ছে
আজকে মনে হচ্ছে মুগ ডাল দিয়েছে এখানে। আর বাঁধাকপির তরকারি, আর এখানে হচ্ছে রুই মাছের ঝোল, এখানে এক্সট্রা ভাত।
বাঁধাকপি রয়েছে ঝোল, আর এখানে এক্সট্রা ভাত রয়েছে। তো আজকে আমাদের দার্জিলিংয়ের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আজকে আমরা লাঞ্চ করছি হচ্ছে হোটেলের ডাইনিং ডাইনিং রুমে বসে।
হ্যাঁ, সামার ক্যাম্প বসে
খাওয়া দাওয়া করো। এতক্ষণ আমরা সব সাইট সিন দেখে এলাম, সেভেন পয়েন্ট যেটা, এই মিক্স পয়েন্ট যেটা আছে দেখে এলাম। মিক্স পয়েন্ট দেখে এসে লাঞ্চ করছি হোটেলে বসে। হোটেলে রান্নাবান্না কিন্তু খুব ভালো,
ভালো হালকা খাবার, কম আইটেমের মধ্যে, কিন্তু খুব ভালো।
ভালো, খুব ভালো, খুব ভালো। যে খাও তুমি। আমার পাতেও সেম রয়েছে, সাদা ভাত রয়েছে, পাঁপড় ভাজা, এগুলো দিয়ে আমরা খেয়ে নেবো। অল্প ভাত রেখে দিয়েছি,
তো ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিই। হুম, মুগ ডাল না, মুসুর ডাল।
মুসুর ডাল।
আজকে পেঁয়াজ লঙ্কা সম্বার দিয়ে মুসুর ডালটা করেছে। কালকেও ভালো হয়েছিল, আজকেও ভালো হয়েছে।
আমি একটু ডাল নিয়ে নিই। Hotel summer palace Darjeeling, ওনাদের কিন্তু রান্না বান্নাগুলো কিন্তু খুব ভালো, একদম খুব রিচ না, না একদম নর্মাল রান্না,
খুব রিচ না, আর খুব ঝাল তেল মশলা না, যেটুকু দেখছেন মানে হালকা নর্মাল খাওয়া দাওয়া, মানে আমাদের খেয়ে যে কোনো অস্বস্তি বা বদহজম ওইসব কিচ্ছু না।
কিচ্ছু না। এবং ডিনারও কিন্তু ভালো ব্যবস্থা রেখেছে, এবং ওনাদের স্টাফেদের বিহেভিয়ার খুব ভালো, মানে ব্যবহারটাও খুব ভালো, কথাবার্তা খুব ভালো ওনাদের।
হ্যাঁ
আচ্ছা বাঁধাকপি নাও তো, কেমন হয়েছে বাঁধাকপিটা?
নিচ্ছি। আমাদের ওখানে যেহেতু গরম পড়ে গেছে বাঁধাকপি একদম খাওয়া যায় না, কিন্তু এখানে এতটাই ঠান্ডা, ফুলকপি বাঁধাকপি আমরা কালকেও খেয়েছি, আজকেও খাচ্ছি। যাক, আজকে আমরা বাঁধাকপি খাচ্ছি, মনে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
বাহ বাহ বাহ,
খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। হুম হুম
মাঝে মাথা দিয়ে করেছে, ভালো করেছে,
হুম আর এই যে কাঁটা।
ভালো হয়েছে।
হুম হুম হুম
তো বললো ভালো হয়েছে, দেখি মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা কেমন। তুমি একটু নেবে নাকি?
নাও তুমি নাও, আমি নিয়েছি।
মানে সবটা নিয়ে নিলাম।
না
বাহ, বাঁধাকপিটা গন্ধ বেরোচ্ছে ভালো। এই যে মাছের কাঁটা রয়েছে।
দেখো,
হুম, ভালো হয়েছে।
ডাল দিয়ে তো খেলে, ডালটা কেমন লাগলো আজকে?
হুম, যেটা ভালো সেটা তো ভালো বলতেই হবে। খুব ভালো হয়েছে।
আর এখানকার খাওয়া দাওয়া মানে জলটা জানেন, বাইরে মানে ঘুরতে এলে এখানকার জল টলগুলো একটু খুব ভালো হয়, হজম হয়ে যায় সব।
জল ভালো, এখানকার জলও ভালো।
তুমি ডাল নেবে তো?
হুম, নাও। আমরা এখন দার্জিলিংয়ে আছি, এখানে কি ঠান্ডা। কিছুক্ষণ আগে বাড়িতে ফোন করা হলো, বলছে এখানে গরমে ঘর থেকে বেরোনো যাচ্ছে না, এত গরম।
এতটাই গরম।
এবার যখন আমরা দার্জিলিং থেকে বেরিয়ে যখন এনজিপি যাব, তখন আমাদের কি অবস্থা হবে।
মাছের মাথা দিয়ে তো বাঁধাকপি খাওয়া হয়ে গেল। এবার আমি অল্প কটা ভাত নেবো, যেহেতু এখানে মাছের ঝোল আছে। আজকেও মনে হচ্ছে রুই মাছ পাতলা ঝোল করেছে, যেটা আমি কালকে ভাবছিলাম একটু পাতলা ঝোল, ধনে পাতা দিয়ে পাতলা ঝোল,
হুম,
রুই মাছের পাতলা ঝোল। হুম,
ঠিক আছে,
একদম
নুন টুন ঝালটা সব ঠিক আছে।
সব ঝাল একটু ওরা কম দেয়, খুব ভালো হয়েছে।
আমি একটু ঝোল আর একটু নিলাম, ঝোলটা ভালো হয়েছে।
একটু ভাত নাও,
কারণ তোমার লাগবে তো না, তো কম পড়ে গেলে
আমি নেবো, তুমি নাও। এখানে রয়েছে রয়েছে, না না কম হোক, ঘুরতে এসে অত একটু একটু খেলে পরে হবে না, ঘুরতে হবে, দেখতে হবে।
চাপ হয়ে যাবে। ঠিক আছে।
খেয়ে শুধু ঘুমালে হবে না, সাইট সিন দেখতে হবে, ঘুরতে হবে।
হুম, অনেক কিছু দেখা বাকি আছে আমাদের।
এবং হোটেলটা শুনতে খুব ভালো
হ্যাঁ, হোটেলের রুমটাও দেখানো হয়েছে। হোটেলের রুমটাও আপনারা দেখেছেন, খুব বড় আছে, ব্যালকনি আছে। আর হোটেলের মধ্যে ব্যালকনি থেকে খুব ভালো রোদ্দুর ঢোকে, আর এই রোদ্দুরটা খুব ভালো লাগে ঠান্ডা জায়গায়।
এবং ভিউটাও পাওয়া যায়।
হুম
মাছটা ভালো আছে।
হুম আমি একটা জিনিস ফলো করেছি, এখান থেকে যাওয়ার সময় যে মাছের যে দোকানগুলো থাকে, আমি ম্যাক্সিমাম রুই মাছগুলো বেশি দেখেছি, তাই না গো?
হুম হুম
এখানে রুই মাছটা বেশি পাওয়া যায়। তা আমরা কালকেও খেলাম রুই মাছ, আজকেও খেয়েছি রুই মাছ।
বেশি চলে, চিংড়িও আছে,
আচ্ছা, কিন্তু এরকম বেশিরভাগ রুই মাছটা পছন্দ করে
রুই বেশি। তো ও তো নিল, আর যেটুকু রাইস আছে আমি নিয়ে নিই, তোমার লাগবে না রাইস?
না।
একটু হালকাই খাই আজকে, যেটুকু যা রাইস আছে পুরো বাটি কাটিয়ে নিয়ে নিলাম, একদম বাটি পরিষ্কার। কেন ভাত নষ্ট করা মোটেই উচিত না। আচ্ছা, তার মধ্যে রয়েছে হচ্ছে রুই মাছের পাতলা ঝোল, আর এতে নতুন আরও গেস্ট এসছে আজকে, আরও গেস্ট এসে গেছে, ওনারা রয়েছে আজকে। এখন একটা গেস্ট এসছে, সবে ঢুকলো।
আমরা যখন কালকে এসেছিলাম একদম পুরো ফাঁকা ছিল, তা আজকে দেখি অনেকেই ঢুকেছে, ভালো লাগছে বেশ।
হুম হুম আচ্ছা, অনেক গেস্ট এসে গেছে আজকে। সকালেও একটা গেস্ট পার্টি ঢুকেছে, আর এখন ঢুকলো। আর দার্জিলিংয়ে এলে পরে সবসময় চেষ্টা করবেন গ্রুপ মিলে আসার, একটা গ্রুপ মিলে আসবেন তাহলে ভালো হবে। আর দুজন, একজন, দুজন, দুজন, তিনজন এলে পরে না খরচাটা বেশি পড়ে যায়। গ্রুপ মিলে মোটামুটি পাঁচজন, ছজন বা চারজন হলে পরে খরচাটা অনেক গায়ে লাগে না। তো যাই হোক, রুই মাছটা দিয়ে খাই। রুই মাছটা একদম ফ্রেশ মাছ একদম। বাহ,
ঝোলটা কেমন লাগলো?
হুম, অতিরিক্ত ঝাল না, বা একদম ঝাল পাতলা ঝোল যাকে বলে। তবে এর মধ্যে এক পিস আলু যদি পড়তো ভালো হতো।
ভালো লাগতো, তবে মশলাটা খুব কম দিয়েছে, ভালো লাগছে যার জন্য।
হুম, একদম পাতলা ঝোল, আলু ঝোল যেমন হয়, ভালোই হয়েছে।
এখন দার্জিলিংয়ে পুরো এখন পিক আওয়ার সিজন চলছে, আপনারা আসুন এখানে। একটু অফ সিজন থেকে এই সময়টা একটু খরচাটা বেশি পড়ে, আপনারা চলে আসুন, এখন পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হয়ে যাবে। তো দ্বিতীয় দিনের লাঞ্চটা আজকে খুব ভালোই হলো, পাতলা মাছের ঝোল, বাঁধাকপি দিয়ে ডাল দিয়ে খুব ভালোই করলাম। তো দেখা হচ্ছে আবার আগামীকাল। পাতলা মাছের ঝোল দিয়ে আজকে লাঞ্চটা খুব ভালোই হলো, ভালোই করলাম আজকে। তো আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা আসুন হোটেল সামার প্যালেস দার্জিলিংয়ে। খাওয়া দাওয়া থেকে স্টাফদের ব্যবহার সবটাই খুব ভালো এবং রুমগুলোও খুব ভালো। গিজার চব্বিশ ঘন্টা আছে, ইলেকট্রিক চব্বিশ ঘন্টা চলছে, তার সঙ্গে খাওয়া দাওয়া dinner তো আছে। তো খেয়ে দিয়ে সোজা চলে এলাম রুমে। এখন বসে একটু শশা আর মুসুমি লেবু কেটেছি, এটা খাচ্ছি। খাওয়া দাওয়ার পর ফল খাওয়া উচিত, বিশেষ করে শশাটা।
হজম হয়ে যাবে।
হ্যাঁ, তুমি কি খাচ্ছ?
আমিও শশা খাচ্ছি, যেহেতু খাওয়ার পর একটু শশা খেলে খাবারটা তাড়াতাড়ি হজম হয়ে যাবে, কেন আমরা বিকেলে আবার বেরোবো, আর আমাদের উঠতে তো কত কষ্ট হয় সেটা আমরা জানি না।
হজম হয়। হুম,
যে কোনো কষ্ট বা কোনো মানে যে টান সেইগুলো কোনো কিচ্ছু নেই, আরামসে উঠছে, আরামসে নামছে। কিন্তু আমি কাল থেকে যেটা যে যে কষ্টটা করেছি মানে ওঠার জন্য, আজকে কিন্তু সেইটা হয়নি। তার কারণ হচ্ছে কালকে অনেকবার ওঠানামা করাতে আজকে সেই জিনিসটা একটু মানে অভ্যেস হয়ে গেছে,
ভাষণ শুরু,
একটা ব্যায়াম হয়ে যাচ্ছে।
ভাষণ শুরু হয়ে গেছে। দেখুন আমরা যে রুমটাতে রয়েছি না, রুমটা খুব ভালো রুম এটা। চারিদিক দিয়ে পুরো ভিউটা দেখা যাচ্ছে। দেখুন পেছনে জানালা রয়েছে, এদিকে দরজা রয়েছে, পুরো ভিউটা দেখা যাচ্ছে। এই রুমটাতে কিন্তু এখন ঠান্ডার সময় তো, ঠান্ডার সময় ভুল বললাম, দার্জিলিংয়ে তো সবসময় ঠান্ডা। আর এই যে হোটেলটা, হোটেলের নাম্বারটা বলে দেবো, যখনই আপনারা আসবেন এই হোটেলটা নেওয়ার চেষ্টা এই রুমটা নেওয়ার চেষ্টা করবেন। এই যে রুমটা, এই রুমটা নেওয়ারই চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে এই রুমটা দিয়ে পর্যাপ্ত রোদ্দুর আসে, রোদ্দুর পাওয়া যায়। আপনারা স্নান টান করার পরে কিছু জামা কাপড় টুকটাক শোকাতে পারবেন। ওই ডোর দেখুন ছাদের ওপরে বেশ কিছু বাচ্চা কাচ্চা রয়েছে, ওদের মায়েরা রয়েছে, তারা জামা কাপড় শোকাচ্ছে। আর আপনারা বেশ কিছু জামা কাপড় এখানে শোকাতে পারবেন। তার সাথে আমাদের এই কম্বলটা, এই কম্বলটাকে আমরা জাস্ট একটু রোদ্দুরে দিয়ে গরম করে নিয়েছি, গরম করে একটা গায়ে দিয়ে একটু বিশ্রাম করবো এখন। কিছু জিনিস আপনারা শীতের পোশাক যেগুলো সঙ্গে নিয়ে আসবেন, ওগুলো আপনারা একটু গরম করে নিতে পারবেন এখানটায়। এবার মৌসুমি লেবু খাবো একটু। এই মৌসুমি লেবু কিন্তু এখানকার কেনা।
দার্জিলিংয়ে কমলালেবু চাষ হয় কিন্তু,
কমলা লেবু যে জায়গাটা হয় সেটা তো অন্য জায়গায় না, অন্য রূপ,
ভুল বললাম না ঠিক বললাম?
বলতে পারছি না। হ্যাঁ, আমি তো এখানে
দার্জিলিংয়ে দার্জিলিং চা। হুম,
কমলা লেবুটা তাহলে কোন জায়গায় যেন হয়।
নাসিকে,
কি মিষ্টি,
নাসিক না সরি নাগপুরে, নাগপুরে কমলালেবু ভালো নয়।
মধুর মতন মিষ্টি।
হুম, এখন এই জাস্ট এই ফল টলগুলো খেয়ে একটু বিশ্রাম করবো, বিশ্রাম করে আবার সন্ধ্যেবেলা বেরোবো, ম্যালের ধারে যাবো। কারণ হচ্ছে দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র দার্জিলিং ম্যাল, দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র দার্জিলিং ম্যাল, ম্যালে তো অবশ্যই যাবো। আজকে খাবো হচ্ছে আমরা কি
রোল তাহলে?
রোল না, এখানকার ভ্যারাইটিস ইয়ে রয়েছে তোমার ম্যাগি, বিভিন্ন ধরনের ম্যাগি পাওয়া যায়। দু চারটে ম্যাগি ট্রাই করবো আজকে আমরা।
আচ্ছা।